সহদেবের নারী পাচার চক্র হাতে নাতে ধরে পুলিশে দিয়ে কাছাকাছি এলো একলব্য ও রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা, একলব্য ও বাড়ির সবাই মিলে গ্রামে আসে আর সহদেব একলব্যের ক্ষতি করতে আসে মাঝরাতে, কিন্তু রাঙার ভয়ে তারা পালিয়ে যায়। একলব্য অস্থির হয়ে ওঠে। একলব্য পুলিশকে জানানোর কথা বলে, কিন্তু রাঙা কোনো মতেই পুলিশকে জানাতে দেয় না। এরপর জামাই আদর হয়ে যায়, সবাই আনন্দে মেতে ওঠে। অপরদিকে সহদেব গোপনে মেয়েদের বন্দি করে তাদের পাচার করে। আর সেই খবরটা জানতে পেরেই অফিসার সত্যজিৎ তার পুলিশ টিম নিয়ে ছদ্মবেশে হাজির হয় কুসুমধারী গ্রামে। সত্যজিৎ রাঙাকে ফোন করে বলে, রাঙা আমরা চলে এসেছি, আমরা খবর পেয়েছি আজকে অনেকগুলো মেয়ে পাচার করা হবে। এরপর রাঙা বেরিয়ে পড়ে মাঝরাতে। রাঙা ওত পেতে থাকে নারী পাচারকারীদের হাতে নাতে ধরার জন্য। এরপর যখনই সহদেব মেয়েদের নিয়ে পাচার করতে যাচ্ছে, ঠিক তখনই রাঙা তীর নিয়ে রুদ্রমূর্তিতে হাজির হয় সহদেবের সামনে। রাঙাকে দেখে ভয় পেয়ে যায় সহদেব। রাঙা বলে, শয়তান, তুই মেয়েদের আটকে রেখে পাচারটা করিস, তোকে আমি ছাড়ব নাই, আজ তোর সব খেলাটা আমি শেষ করবই। এই বলে রাঙা তীর দিয়ে সহদেবকে কাবু করে মেয়েদের উদ্ধার করে নেয়। এরপর অফিসার সত্যজিৎ ও তার পুলিশ টিম সহদেবকে হাতে নাতে ধরে অ্যারেস্ট করে। আর একলব্য রাঙাকে কোথাও না খুঁজে পেয়ে অস্থির হয়ে ওঠে। এরপর একলব্য চলে আসে। একলব্য রাঙাকে জড়িয়ে ধরে বলে, Rangamoti তুমি ঠিক আছো তো? তোমার কোনো ক্ষতি হয়নি তো? তোমার যদি কিছু হয়ে যেত আমি কি করতাম? রাঙা বলে, উড়ানবাবু, তোর ভালোবাসাটা মোর সাথে সব সময় আছে, তুই তো মোর শক্তি রে। তাই আমি জানি মোর উড়ানবাবু থাকতে কেউ মোর কোনো ক্ষতিটা করতে পারবে নাই। সত্যজিৎ বলে, মিস্টার বোস, আজকে রাঙামতি তার অদম্য সাহস ও বুদ্ধিমত্তা দিয়ে এই নারী পাচারকারী গ্যাংটাকে হাতে নাতে ধরে অসহায় মেয়েদের বাঁচিয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাইতো যে সহদেব নারী পাচার চক্র হাতে নাতে ধরে সহদেবকে পুলিশে দিয়ে কাছাকাছি আসে যেন রাঙা ও একলব্য? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।